নমস্কার। বাংলা শিশু সাহিত্যের গোড়াপত্তন হয় ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় শতকে। আঠারোশত আঠারো খ্রিস্টাব্দে প্রকাশিত হয় প্রথম বাংলা মাসিক দিগদর্শন। সেই থেকে শুরু করে বেশ কিছুকাল পর্যন্ত শিশু সাহিত্য ছিল নীতিকথায় আষ্টে পৃষ্ঠে বাঁধা। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় শতকে শতকে ঊনবিংশ শতক ঔপনিবেশিক ঔপনিবেশিক ব্রিটিশ রাজের বৈদেশিক নিষ্পেষণে অন্ধকারাচ্ছন্ন যুগে পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির স্পর্শে ভারতীয় সমাজে এলো প্রচণ্ড আলোড়ন। রক্ষণশীলতা ও গোঁড়ামির ঐতিহ্যের অনুকরণ, অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের সঙ্গে মধ্যযুগীয়তা তামসিকতার বিবর্তিত পরিস্থিতিতে শুরু হয় যুক্তি, বিচার, বিশ্লেষণ, মানসিকতাবাদ ও মুক্তচিন্তার সংঘাত। এই প্রেক্ষিতে ঊনবিংশ শতকে নবজাগরণের ও আধুনিকতার শুরু। আর শিক্ষাবিদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন এই যাত্রার অনন্য দিশারি। এই স্মরণীয় ব্যক্তিত্বের সহযোগিতায় শিশু সাহিত্য পেল নবযুগের প্রেরণা। বিদ্যাসাগরের শিশু সাহিত্য চর্চার সমহিতি শোনায় ও অধ্যাপনায় এসেছিল স্বচ্ছ চিন্তা ও যুক্তিবাদী মূল্যবোধ। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় পর্বে শিক্ষা, শিক্ষক ও পাঠ্যপুস্তকের অভাবে যখন শিশু সাহিত্য শিক্ষা সাহিত্য পরাঙ্মুখ হতে চলেছে, বিদ্যাসাগর তখন আপন প্রচেষ্টায় শিশুদের শিক্ষামুক্তি করলেন, শিশু শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা করলেন, নিজে বই লিখলেন, বই লেখালেন যোগ্যতম ব্যক্তিকে দিয়ে। শিশুদের অক্ষর পরিচয়ের জন্য তিনি বর্ণ পরিচয় প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ প্রকাশ করেন। এরপর বাংলার শিশুদের জন্য ধারাবাহিকভাবে বহু পাঠ্যপুস্তক ও অমূল্য গ্রন্থ বাংলা ভাষা ও বাংলা সাহিত্যের ভিত রচনা করেন। বাংলার শিশু সাহিত্যকে নিয়ে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেল আজকের ভিডিওটি হলো বাংলা শিশু সাহিত্যে উনিশ শতাব্দীর প্রত্যাশা ও একবিংশ শতাব্দীর প্রাপ্তি, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। বাংলা সাহিত্য ধারায় শিশু কিশোর সাহিত্য বেশ অনেকখানি এবং শক্তিশালী জায়গা দখল করে আছে। অন্তত অন্তত উনিশ শতকে রেনেসাঁস নামাঙ্কিত সময়ে বালকের যুগে শিশু সাহিত্য সংখ্যায় না হলেও ভারে কম ছিল না। শিশুদের হাতে খড়ি ও অক্ষর পরিচয় ইত্যাদির জন্য শিশু শিক্ষা ও বর্ণ পরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ বোধোদয়, অর্থাৎ শিশুদের প্রাথমিক শিক্ষার পাঠ্যপুস্তক রচনার ক্ষেত্রে মদনমোহন ও তর্কালঙ্কার ও বিদ্যাসাগর বাংলার শিক্ষা জগতের দুই প্রধান নায়ক যে বিরাট এবং যুগান্তকারী সূচনা করে গেলেন, সেই ধারা উনিশ শতকের অন্যতম প্রাণপুরুষ রবীন্দ্রনাথের মধ্যে রবীন্দ্রনাথের মধ্যে যেন সব দিকে চরম পূর্ণ পরিণত লাভ করে। প্রসঙ্গত স্মরণ রাখা দরকার, অক্ষর বা বর্ণ পরিচয়ের ও কিছু শব্দ গঠনের অনুশীলনের সঙ্গে সঙ্গে ভাষা শিক্ষাকে সহজ ও সরল উন্নত করার জন্য শিশু শিক্ষায় দুই একটি কবিতা ও আস্বাদন লাভের সুযোগ করে দেওয়ার চেষ্টা হয়েছিল। উদাহরণস্বরূপ শিশু শিক্ষার বিখ্যাত কবিতা পাখি সব করে রব রাত্রি পোহালো, কাননে কুসুম কলি সকলই ফুটিল কবিতার নাম উল্লেখ করা যায়। এছাড়াও শিশুদের ভাষা শিক্ষাকে উন্নত করার উদ্দেশ্যে আর অনেক শিশু সাহিত্য রবীন্দ্রনাথ রচনা করেছেন। রবীন্দ্রনাথের জগৎ ছিল কল্পনায় ভরা এক বিশেষ শিশুদের জগৎ। রবীন্দ্রনাথের শিশু জগতে আকাশ আর পৃথিবী এক বিন্দুতে মিলে গিয়েছে। বাংলার শিশু সাহিত্যে শিশু মনের উপযোগী অথবা শিশুর ভালো লাগার মতো রচনা অনেক করেছেন, অনেক রয়েছে প্রাক রবীন্দ্র যুগেও। কিছু কিছু শিশুদের অন্তরে প্রবেশ করে আন্তরিকতার সঙ্গে তাদের কথা বলতে পেরেছেন বা বলতে চেয়েছেন কজন। সম্ভবত রবীন্দ্রনাথই প্রথম যিনি উপলব্ধি করেছিলেন শিশুদের কিছু মনের কথা আছে যা একান্তই তাদের এবং তাদের একান্ত আপন, আর সে কথা একান্তই তাদের কাছে, তাদেরকে কেন্দ্র করে শিশুর জগৎ, তাকে নিয়েই তার যত ভাবনা, বীরত্ব, আবার তাকে নিয়েই তার মান অভিমান, সমস্ত কিছু। শিশুদের এই ভাবনায় ভরা মনটিকে বা মনের জগৎটিকে রবীন্দ্রনাথের মতন এমনভাবে আবিষ্কার কেউ করেননি, কেউ করেননি বোধ হয় কেউ। রবীন্দ্রসৃষ্ট এই শিশুদের ভাবনার মধ্যে অসাধারণত্ব রয়েছে, কিন্তু তার পাশেই আবার খুঁজে পাওয়া যাবে অতি সাধারণ, অতি পরিচিত শিশুকে, যে শিশু তার মনের ভাবনা ব্যক্ত করতে গিয়ে বলেছে, মাকে আমার মনে পড়ে না মনে, তখন যখন বসি আমি শোবার ঘরের কোণে। অ এমন অবশ শিশুকে খুঁজে পাই যখন সে মাকে বলেছে, নাইবা চিঠি দিলে আমার কথা মনে রেখো, আজকে না হয় বাবার চিঠি মা মা সে লিখেন নাকো। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে রবীন্দ্র ভাবনায় শিশু পরিকল্পনা সংযত মুহুর অমূর্ত ভাবনা মাত্র নয়। শিশু অঙ্গ অনুষঙ্গের যেখানেই বাক প্রতিমা অব্যাহত এবং ব্যবহৃত হয়েছে, সেখানে কৌতুকময় বা হাস্যমুখরিত বেদনা বিক্ষুব্ধ অথবা অভিমান হতো এক শিশুটি আত্মপ্রকাশ করেছে। এই প্রসঙ্গে উল্লেখ করা হয়, মা ও শিশুর অন্তরে সম্বন্ধের ক্ষেত্রে রবীন্দ্রনাথ তুই সম্বোধন ব্যবহার করেছেন। তার পারিবারিক পরিবেশ, তার মার্জিত রুচিবোধের বিরুদ্ধেই সাক্ষী দেবে এই তুই সম্বোধন। তা সত্ত্বেও রবীন্দ্রনাথ সচেতনভাবেই এই শব্দ চয়ন করেছেন। তিনি যেন তার অভিজাত্যের বেড়াজাল কাটিয়ে এসে একেবারে মাটির কাছাকাছি পৌঁছেছেন। তাই তো তার শিশু বলে, মা যদি তুই আকাশ হতিস আমি চাপার গাছ, তোর সাথে মোর বিনি কথায় হতো কথার নাচ। শুধুমাত্র মানব সংসারে নয়, প্রকৃতিতে বা প্রাণী জগতে সর্বত্র রবীন্দ্রনাথ শিশুকে প্রত্যক্ষ করেছেন আর মুগ্ধ হয়েছে এই সমস্ত শৈশবের গরিমামণ্ডিত জাতকদের দেখে। রবীন্দ্রনাথের কাব্য কবিতায় তাই শিশু শব্দটি ব্যবহৃত হয়েছে, যেমন মানবকের ক্ষেত্রে তেমনি বিভিন্ন বস্তু, বৃক্ষ, প্রাণী ইত্যাদির ক্ষেত্রেও। অর্থাৎ শৈশবমণ্ডিত তার চেতনা জগতে শিশুর উপমা তিনি ব্যবহার করেছেন। তাই রবীন্দ্রনাথের শিশু সাহিত্য অসামান্য চিন্তাধারায় অন্যতম ধারক ও বাহক শিশুরা। কিন্তু রবীন্দ্রনাথের ইতিহাস আর কল্পনায় মেশানো জগৎ, রাজার দেশপ্রেমী বীরদের কাহিনী, নিছক গবেষণা পাঠ্য ইতিহাস তেমন জীবন্ত দুরন্ত কিশোর কাহিনীর রূপ দিয়ে নিয়েছিল। ত্রৈলোক্যনাথ গঙ্গোপাধ্যায় শিশু সাহিত্যের ভূতদের জগতে নিয়ে পৌঁছে গেছেন, উপেন্দ্রকিশোর তাই। কিন্তু ভূতেরা ভয় দেখায় না, গা ছমছম করা অন্ধকার রাতেও যেন তাদের সাথে খেলা করে। আর ঠাকুমার ঝুলির দৈত্য দানব রাক্ষসের শুধু চরিত্র নয়, সোনার পুতুলের মতো রাজকন্যারা যেমন আছে, আবার লাল কমল নীলকমলরাও আছে, যারা রাক্ষসদের প্রাণভোমরা হাতের মুঠোয় নিয়ে রাক্ষসদের মারতে জানে, এই বন্দিনী রাজকন্যাকে উদ্ধার করতেও জানে। আধুনিক যুক্তিবাদী পণ্ডিতেরা শিশুমনে রাক্ষস কুক্ষসে দৈত্য দানব পক্ষীরাজ ঘোড়া এবং পরীদের নিয়ে মিথ্যা কল্পনা ঢুকে দেবার বিরোধী। কিন্তু শিশুর কল্পনার রাজত্বে ইচ্ছা পূরণের চাহিদাকে দুকুল ছাপানো নদীর মতোই সদা ব্যবহৃত, একথা অস্বীকার করে কীভাবে? আর গুগো বাবার বৈজ্ঞানিক ভূতের রাজা কিংবা লালকমল নীলকমলের কল্পনিক কাল্পনিক অভিযান কেমন করে জানি শিশু মনে শুভ ও অশুভর দেওয়ালটা বানিয়ে দেয়। তারা জানায় অন্যায় জেনে হাত গুটিয়ে বসে থাকতে নেই, লাল কমলদের দুঃসাধ্য অভিযান করতেই হবে রাক্ষসদের বিরুদ্ধে, নিজেদের বিপদের কথা চিন্তা না করে। শিশু সাহিত্যের অবমান প্রবহমানতার কাজে নজরুল ইসলামের নামও অবদান কম নয়। গল্প, উপন্যাস, নাটক, কবিতা নজরুল কী লেখেননি? তার সাহিত্য যেমন উজ্জ্বল দীপ্ত নয় সত্য বলে একেবারে অপাঙ্ক্তেয় গৌণ ভাবার কোনো কারণ নেই। ছোটদের নজরুলের কম লেখেননি, নানা ধরনের লেখা, কবিতা ছড়ার পাশাপাশি নাটকও আছে। ছোটদের কথা লিখেছেন তিনি কিছু গানও। শিশু সাহিত্যে নজরুলের অবদান তেমনভাবে আলোচিত হয় না। শিশুদের লেখায় তিনি যথেষ্ট সফল, মৌলিকতায় নিজস্বতায় উজ্জ্বল, গড্ডালিকা প্রবাহে অনেকের মতো সামিল হননি কখনো। শিশু সাহিত্যে বরাবরই স্বকীয়তায় দীপ্ত তিনি। নজরুলের বিদ্রোহী সত্তা, গণমুখী জনমুখী সাহিত্য তার বহুমুখী প্রতিভাকে আড়াল করে রেখেছে। নজরুল দীর্ঘজীবী হলেও তার শিশু সাহিত্যের সময়কাল খুব বেশি নয়। বাঘহারা, স্মৃতিহারা, অসুস্থ নজরুল দীর্ঘ সাঁইত্রিশ বছর কাটিয়েছেন সীমাহীন যন্ত্রণায়। কত চিকিৎসা বিদেশে নিয়ে যাওয়ার ব্যবস্থা কিছুতেই তাকে রক্ষা করা গেল না। ফুলের জলসায় কবি নীরব হয়ে গেলেন। তার লেখনী ছোটদের জন্য যা সৃষ্টি করেছেন তা আজ অম্লান। নজরুল শিশুদের নানা ধরনের লেখা সৃষ্টি করেছেন। তার মধ্যে ঝিঙে ফুল, সাত ভাই চম্পা, পুতুলের বিয়ে এই তিনটি শিশুমঙ্গল গ্রন্থ নজরুল ইসলামের বাকরুদ্ধ হওয়ার আগে প্রকাশিত হয়। প্রথম বই ছড়া কবিতার, শেষের নাটকও কিশোর কবিতার। এই বইগুলি প্রকাশকালে কবি সুস্থ ও স্বাভাবিক ছিলেন, ফলে ছড়া, কবিতা, নাটক সবই তার কর্তৃক নির্বাচিত। শিশু সাহিত্যের যে পত্রিকা আন্দোলনের পর্যায়ে নিয়ে গেছিল সেটা হলো সন্দেশ। তার মূল প্রাণপুরুষ বাংলা সাহিত্যের অনন্য এবং অবহেলিত প্রতিভা সুকুমার রায়, যিনি সেদিনের বাঙালি বুদ্ধিজীবীদের আক্রমণ করে চলচ্চিত্রকারীর মতো নাটক রচনা করে করতে পারেন। তিনি কিন্তু শিশুদের রাজ্যের একাটি একাধিপতি সম্রাট। অনেকেই তার ছড়া বা কবিতাকে ননসেন্স হিউমার, উদ্ভট কল্পনায় তকমা এঁটেছেন। এর ভিতরে প্রসন্ন হয়ে বাসা বেঁধেছে তাচ্ছিল্য, কিন্তু সত্যিই সৎপাত্র একুশে আইন, বাবুরাম সাপুরে বা গোপচুরি অর্থহীন ননসেন্স হিউমার। সুকুমারের প্রকৃত কল্পনা আর যুক্তিবাদী মন তৈরির কারিগর ছিলেন। হেসরাম হুঁশিয়ারি ডায়েরি বিজ্ঞান ভিত্তিক শিশুজি সৃষ্টির বিরল দৃষ্টান্ত। সুকুমার রায় প্রথম বাঙালি যিনি শিশুমনকে ধরতে পেরেছিলেন। এলো একুশ বিংশ শতাব্দীর শেষার্ধ, একবিংশ শতাব্দীর প্রথমার্ধ। গত শতকের শেষ দিকে সমস্ত হিসেবগুলো উলটপালট হয়ে গেছে। এলো গেট বিশ্বায়ন, টিভির হরেক, এলো মোবাইল। শিশুদের শৈশব হারিয়ে গেল নানা ধরনের মোবাইলে এবং শিশুদের ঘুম করে এলো, পড়াশোনা লাটে উঠল এই মোবাইলের জন্য। ব্যক্তি স্বভাবের শিশুর সেই কল্পনার জগৎ হারিয়ে গেল, হারিয়ে গেল খেলা অবসরের জগৎ। পুতুল নিয়ে শৈশব খেলাও সে ভুলে গেল। বেড়ে গেল মা বাবার তদারকি। ঘুম জড়ানো চোখেই পাঠিয়ে দেওয়া হলো বিদ্যালয়ে। বিদ্যালয় থেকে বাড়ি এলে টিফিন খাবারের পর বসানো হলো গৃহশিক্ষকের রিডিং রুমে। হারিয়ে গেল খেলা, হারিয়ে গেল তার অবসরের জগৎ। যেমন করে হোক, এইভাবে হোক, আমাদের তোমাদের বন্ধুদের সঙ্গে প্রতিযোগিতার জিততে হবে। আর সেই যুদ্ধ জেতার জন্য কোনো ন্যায় নীতি নেই। আজ আর নীলকমল লাল কমলের সঙ্গে বন্ধুত্ব করে না ছেলে শিশুরা। স্বার্থই শুধু বন্ধুত্বের শর্ত। এখন আজকের শিশুরা ঘুম ঘুম চোখে চলে যায় কোচিং ক্লাসে, তারপর যায় বিদ্যালয়ে, তারপর সাঁতার কাটা, নাচ নাচা, নাচ শেখা, ড্রয়িং শেখা ইত্যাদি নিয়ে সারাটা দিন অতিবাহিত হয়ে যায়। ফুটবল বা ক্রিকেট খেলার সময় কোথায়? মনের আনন্দের খেলা সে ভুলে গেছে। শিশু মন নানা ধরনের বাধা দ্বারা নিয়ম আজ বন্দী। বন্ধু রসিকল্য দেখতে যাবার সময় তার কোথায়? বাধা ধরা বিদ্যা অর্জন, টিভির চ্যানেল, সারাদিন মোবাইল নেওয়া, শিশু আসক্ত। শিশু সাহিত্যে মন দেবার সময় কোথায়? আজকের সাহিত্যে দখলদারি নিয়ে সারা বড়াই করে অনেক দিন আগেই থেকে তারা বাণিজ্যকরণের পথে হাঁটছে। শিশু সাহিত্যে সেই বাণিজ্যকরণের দাপট, সন্দেশের দিন, রং মশালের দিন হারিয়ে গেছে। রূপকথার জগৎ নাকি মিথ্যের জগৎ, তার বিকল্প এসেছে কল্পবিজ্ঞানের নামে অবৈজ্ঞানিক, সারশূন্য উদ্ভব কল্পনা, স্টার ওয়ার্স কিংবা ব্যাটম্যান, সুপারম্যানের মতো হিংসা কাহিনী বশীকরণ। একবিংশ শতাব্দী আজ আমাদের পাশে শুধুমাত্র শিশু সাহিত্যিক আর খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় না ব্যোমকেশ, টেনিদা, বিনিদা এবং বিমলদাদের। এই প্রজন্মের শেষ প্রতিনিধি বোধ হয় ফেলুদা বা প্রফেসর শঙ্কু। সুনীল গঙ্গোপাধ্যায় আমাদের যুগের উল্লেখযোগ্য গদ্যকার। তিনি সবাই তার ক্ষমতার ছাপ রেখেছেন কাকাবাবু কাহিনীগুলিতে। অনেক শিশু সাহিত্যিককে শিশু মনের ভাবনা চিন্তা ভাবনা নিয়ে নিয়ে এগিয়ে এসেছিলেন, যেমন দীপ মুখোপাধ্যায়, পার্থজিৎ চট্টোপাধ্যায়, ভবানী প্রসাদ মুখোপাধ্যায় মজুমদার। শিশুমণির শিশুদের ছড়া লিখেছেন রাসবিহারী দত্ত, হান্নান আহসান, অভিক বসু, শ্যামলকান্তি দাস প্রমুখ প্রবীণ সাহিত্যিকগণ। উষা এই এছাড়া উষা প্রসন্ন মুখোপাধ্যায় কবিতা গল্প দুই লিখেছেন। একবিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রাপ্তি এই যে এখন কিছু কিছু শিশু কিশোর পত্রিকা নানা চূড়ান্ত প্রতিকূলতার মধ্যেও সন্দেশ প্রবর্তিত প্রদর্শিত আন্দোলনে ধারাকে বয়ে নিয়ে যাচ্ছেন। এখনও কিছু কিছু শিশুর কিশোর পত্রিকা ধারাবাহিকভাবে বিভিন্ন সম্পাদক সম্প্রদায় প্রকাশিত হচ্ছে। যেমন পত্রিকাগুলি হলো সুকতারা, কিশোর জগৎ, কিশোর ভারতী, রং বেরং কিংবা সম্পাদক সরল দেবের টকবগে। একই সাথে অসহনীয় মূল্য বৃদ্ধি এবং বাণিজ্যিক আক্রমণ থেকে আজকের শিশুদের রক্ষা করতে হলে তাদের মনকে সাহিত্যের দিকে ফেরাতে হবে। সারাক্ষণ যেন তারা টিভি এবং মোবাইলে আকৃষ্ট না থেকে শিশু সাহিত্যের মনোনিবেশ করতে পারে তার যথোপযোগী পরিবেশ সৃষ্টি করতে হবে। শৈশবই কর্মজীবনের প্রবেশ তোরণ দ্বার। এই সময় জীবনের প্রস্তুতিকাল, ভবিষ্যৎ কর্মজীবনের সকল দায়িত্বভার বহনের যোগ্যতা এই সময় তাকে অর্জন করতে হয়। বন্ধুগণ, আমার এই আজকের ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে পড়তে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।